দেখেন আজকের ভিডিওতে তিনশো পঞ্চাশ টাকার আমরা মেলা দিয়ে দেবো। দেখেন অনেক সুন্দর, এটা দেখেন অনেক সুন্দর চন্ডী বাটিক, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ। জামার লং হবে আটচল্লিশ ইঞ্চি প্লাস লং, সম্পূর্ণ ফ্রি সাইজ। প্রত্যেকটা ড্রেস হবে সম্পূর্ণ ফ্রি সাইজের। ওড়না পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। দেখেন প্রত্যেকটা ওড়না দেখেন, দেখেন কত বড়, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস হবে। সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ, মাত্র তিনশো পঞ্চাশ। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি পাইকারি শোরুম থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। এটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন কতটা আনকমন। এগুলো সব নতুন নতুন মডেল, প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু নতুন নতুন মডেল, মাত্র তিনশো পঞ্চাশ। আর প্রত্যেকটা থ্রি পিসের সাথে আপনারা দোপাট্টা পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, পাকা পাঁচ হাতের নামাজি ওড়না হবে। সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। এই থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, মাত্র তিনশো পঞ্চাশ। এখনও যারা লাইভটাতে জয়েন হন নাই দ্রুত করে লাইভটাতে জয়েন হয়ে যান। অবশ্যই সবাই লাইভটাতে লাভ রিয়েক্ট ওয়াও দিয়ে দিবেন এবং সবাই লাইভটাতে কমেন্ট করবেন। দেখেন এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর, এগুলো সব দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ টাকার কিন্তু আমাদের মেলা চলতেছে, তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিসের আমাদের মেলা চলতেছে, যেগুলো বাইরে আটশো নয়শো সেল হয়। আটশো নয়শো টাকা থ্রি পিস আমাদের শোরুম থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।